আমি চলে এসেছি আমার সবজি বাগানে। এই সবজি বাগান থেকে আজকে আমি শাক তুলে নেব। আসলে শাক খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু তার থেকে ভালো লাগে শাক তুলতে। তাই তো আমি শাক তুলতে চলে আসি। এই যে পালং শাকগুলো তুলে নিচ্ছি। এই পালং শাকগুলো দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এখন এই শাকগুলোকে বেছে তারপর ধুয়ে নেব, তারপরে কেটে নেব। আর এই যে রুই মাছের মাথা নিয়েছি, মাথাটাকে ভালো মতন ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, হলুদ মরিচ লবণ মাখিয়ে এখন আমি রুই মাছের মাথাটাকে ভেজে নেব। তেল একটু বেশি দিয়েছি, কারণ বেশি তেলে মাছটা ভেজে নিলে ভাজাটা খুব ভালো হবে। তাই এখন এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এই তেলের ভেতরেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এই কড়াইতে এক শাকগুলো ধরবে না, তাই একটি ভিন্ন অন্য একটি কড়াইতে শাকগুলো রান্না করব। এজন্য তেল ওই কড়াইতে ঢেলে নিলাম, তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপর ওই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিচ্ছি, যখনই গন্ধটা চলে যাবে এর ভেতরে একে একে দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব গরম পানি। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে। কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব, যেন মাছের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসলে এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার মতো এভাবে কে কে রান্না করেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রান্না না করে থাকেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এই যে পালং শাকগুলো কেটে আমি এখন দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতেছি। আসলে এক এক জায়গায় রান্না এক এক রকম। আমার অনেক আপু আর ভাবিরা আছে, তারা হয়তো জানেই না এভাবে পালং শাক রান্না করে খাওয়া যায়। একবার খেয়ে দেখবেন, এটা খেতে খুব সুস্বাদু হয়। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আর মাছগুলো একটু ভেঙে দিয়েছি আমি, কারণ এভাবে ভেঙে দিলে আমার একটু বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারাও ভেঙে দিলে যখন মাছগুলো শাকের সাথে জড়িয়ে জড়িয়ে থাকবে তখন ওরা এই শাকটাও খুব ভালোভাবে খেয়ে নেবে, কারণ ওরা মাছ খেতে খুব পছন্দ করে। তাই মাছটা যদি শাকের সাথে জড়িয়ে থাকে তাহলে ওরা খুব মজা করে খাবে।
এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।